Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছো পুরো ভ্লগটা স্কিপ না করে দেখবে। তো খুব সকালবেলা উঠেই দেখতে পেলে আজকে রোদ্রের যা তাপ, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড গরম আর খুব রোদ উঠে গেছে। এখন ছটা সাড়ে ছটার মতন বাজে। আর আমি একবার উঠেছিলাম পাঁচটার দিকে, তখনই দেখেছিলাম একদম পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আজকে জানি না কেন চোখটা একদমই খুলেনি। তো ভাবলাম একটু দেরি করে উঠি, এত সকাল সকাল উঠেই বা কী করবো, ছেলে তো যাবে সেই নটা দশটার দিকে স্কুলে। যাই হোক, উঠেই আগে মুরগিগুলো বের করে দিয়ে চলে আসলাম ঝাড়ু দিতে। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন উঠোনটা ঝাড়ু দিয়ে নিতে হচ্ছে। আর আজকে এতটা গরম পড়বে মানে বুঝতেই পারছো এতটা রোদ্রের তাপ দেখে। তো আমি ভাবলাম যে আজকে সেরকম কিছু রান্নাবান্না করবো না, আজকে একদম হালকা পাতলা মানে ডাল টাল এগুলোই করব।
কত করে?
আর বাড়ির উপরে চলে এসেছিলো শাক, এটা হচ্ছে ঢেঁকি শাক।
শাকগুলো তো ভালো আছে।
এই মাসিমা প্রায়ই আমাকে শাক দিয়ে যায়, আমার বলাই থাকে যে তুমি সেরকম হয় সপ্তাহে এক থেকে দুদিন এই শাকটা দিয়ে যাবে।
দুইটা নিবো না একটা নিবো? একটা নিলেই হয়ে যাবে।
আমি এই শাকটা কিন্তু খুব পছন্দ করি, এমনকি আমাদের বাড়িতে সবাই এই শাকটা পছন্দ করে। তো এই শাকটা তো এখন রেখে দেবো, কারণ এখন বাছার সময় নেই। এখন খুব সকালবেলা মানে ঝাড়ু দিতে দিতেই মাসি এসে দিয়ে গেল, তো ওটা রেখে দিয়ে চলে গেলাম দোকানে। আর আজকের আকাশটা জাস্ট দেখো, অপূর্ব লাগছে দেখতে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কে কে কোথার থেকে দেখছো আর তোমাদের ওখানকার আকাশ বা ওয়েদার কেমন।
হুম হুম।
যাই হোক, এত সুন্দর মানে সকালটা হয়েছিল। কতদিন থেকে বৃষ্টি হচ্ছে, যে কারণে হঠাৎ করে রোদ উঠলে না একটু গরমটা বেশি লাগে।
বেশি বেশি দিয়ে
আর শিলিগুড়িতে যারা থাকো অবশ্যই জানবে এখানকার ওয়েদার কিন্তু অতটা খারাপ না, বেশ ভালো। তো দোকান থেকে এসে বসিয়ে দিয়েছি চা। তো ভাবলাম আগে চাটা খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করা যাবে। আর রাতের বেলায় বাসন টাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, এই জন্য আমার ঝামেলাটা সকালবেলায় একটু কম হয়। তো চাটা নিয়ে তো বাইরে বসে পড়লাম খাওয়ার জন্য। তো চাটা খেয়ে তারপর বসবো শাক বাছতে। এর মাঝখানে ভাত বসিয়ে দিয়েছি ছেলের জন্য, ও যাবে স্কুলে। তো ভাবলাম এই ফাঁকা টাইমটাতে শাকটা বেছে নিই, তাড়াতাড়ি করে শাকটা বাছাও হয়ে যাবে, এদিকে ভাতটাও হয়ে যাবে। তো ছেলে উঠে বললাম যে ওকে তুই ব্রাশ কর, আমি তোকে একটু পরে রেডি করে দিচ্ছি। আর ও এখন মোটামুটি ব্রাশ করা, স্নান করা এগুলো একা একাই করতে পারে, খুব একটা ঝামেলা হয় না। সপ্তাহে এক থেকে দুদিন আমি ধরি, আর বেশিরভাগটা ও নিজে নিজেই করে। তো ওকে তো স্কুলে রেডি করিয়ে দিয়েছি। আর ওকে বলেছি বাবু তুমি একটা কলা খেয়ে নাও।
বানাচ্ছি ভিডিও আজকে সকাল থেকেই।
আর আমাদের সকালবেলা আজকে টিফিনে ছিল এই মিষ্টি কুমড়ো ভাজি, রুটি আর কলা, এটা দেবো ওর বাবাকে।
এদিকে তাকা, অরিত্র।
আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কলা খেয়ে নিয়েছে।
হুম, হাতটা ইয়ে হাতটা মোচ, ধুতে হবে না আর।
আর ওর আবদারেই কিন্তু এই আবার মিষ্টি কুমড়ো ভাজিটা করেছি, ও বলেছিল টিফিনে আজকে ওটাই নেবে। তো সকালে টিফিন টিফিন খাওয়ার পরে যে কয়টা বাসন ছিল ধুয়ে চলে আসলাম একটু গাছ ছাঁটাই করতে। আর এই ছাঁটাইয়ের কাজটা না বেশ কিছুদিন পরপরই আমাকে করতে হয়। বাড়িতে এত পরিমাণে গাছ লাগানোর মানে যতটা আনন্দ, যতটা ভালো লাগে ততটাই কিন্তু কষ্ট। প্রতিটা গাছকে কিছুদিন পর পর যত্ন করতে হয়, সার দিতে হয়, তারপরে এরকম পরিষ্কার করতে হয়, না হলে তো বাড়িটা জঙ্গলে পরিণত হবে। আর হয়েও গেছে, তোমাদেরকে আর কি বলবো। আর এদিকে দেখছো এই যে বড় বড় ড্রামগুলো পড়ে আছে, এগুলো কিন্তু আবার গাছের জন্যই রাখা আছে। ভেবেছি যদি কোনো রকম ফলের গাছ পাই বড় ধরনের, সেগুলোই এই ড্রামগুলোতে রাখবো। আর এখানে দেখো কত খড়ি, তোমাদেরকে কিছুদিন আগে বলছিলাম না আমার বাড়িতে প্রচণ্ড খড়ি জমে আছে, যে কারণে আমি কিছুদিন থেকে উনানেও রান্না করছিলাম। আর এখন বেশ কিছুদিন থেকে প্রচণ্ড গরম দিচ্ছে, যে কারণে উনানে রান্না করা হচ্ছে না। তো রান্নার কথাই পরে যাই, তোমাদেরকে এবার বলি আমার ঘরের এই পাশটা বেশ তিন চার হাত মতন ফাঁকা আছে। সেই ফাঁকা জায়গাটা নষ্ট না করে আমি এই পাশটা না খুব একটা যেহেতু আসা হয় না, কলা গাছ লাগিয়ে রেখেছি। এবার এই কলা গাছগুলোতে কি হয়, তুমি প্রায় এক মাস পর পর আমাকে এগুলো পরিষ্কার করতেই হয়। তো আমি কিছুদিন আগে চারটে মতন কলা গাছ রেখে বাদবাকিগুলো সব কেটে ফেলেছিলাম, কারণ একটু জঙ্গল জঙ্গল হচ্ছিলো। আর এই কলা গাছে যেহেতু মোচাই এসেছে, মানে বেশ অনেকগুলো কলা ধরেছে, যে কারণে গাছটা ভেঙে মানে একদম বাঁকা হয়ে গেছে। আমি দুটো রশি দিয়ে প্রথমে গাছটাকে জানলার সঙ্গে বেঁধে দিলাম, আর তারপরে এই গাছের যত পাতা ছিল সে পাতাগুলোও কেটে দিলাম, যাতে ভারীটা কম হয় আর গাছটা ক্ষতি না হয়। তো যাই হোক, গাছটাকে যত্ন করে এদিকে আসতে না আসতে একটা কাকু এসেছিলো মাছ বিক্রি করতে। তো আমি আবার মাছ দেখলে না মানে আমার মাথাটা একটু খারাপ হয়ে যায়। তো ঘরে মাছ থাকা সত্ত্বেও আমি আবার এই ছোটো মাছগুলো কিনে নিলাম, যেহেতু দামটাও একটু কম পড়েছিল, তো ভাবলাম নিয়েই নিই, একটু চচ্চড়ি করা যাবে, যেহেতু ওর বাবা ছোটো মাছ খেতে পছন্দ করে। আর তিন রকমের মাছ, আমি এখন মানে পুরো কনফিউজড হয়ে গেছি যে আমি কী রান্না করব। তো ভাবলাম যে না, আজকে বড় মাছটাই রান্না করি শর্টকাটে, আজকে একদম সময় নেই। এই বাড়ির জঙ্গল পরিষ্কার করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে, আর যে পরিমাণে গরম দিয়েছে তোমাদেরকে কি বলবো। এই গরমের মধ্যে আমার একদম ধৈর্য নেই যে আমি তিন থেকে চার রকমের রান্না করব। তো মাছগুলো আমি আবার যথারীতি ফ্রিজে রেখে এই রুই মাছের কয়েকটা পিস নিয়ে নিলাম। তো আজকের রান্নাটা একটু আলাদাভাবে করব। তেলের মধ্যে প্রথমেই জিরে ফোড়ন দিয়ে তার ভিতরে এই পেঁয়াজ, রসুন দিইনি, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে আমি করেছিলাম কি, দইয়ের মধ্যে একটু লেবু চিপে রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে আজকে মেন গ্রেভিটা হবে। আর এইভাবে কিন্তু খেতে খুব ভালো হয়, আমি আগেও রান্না করেছি, কালিয়া বলতে পারি, আবার মানে এটা আমি জানি না, আমি কারো কাছে শিখিনি, আমি এইভাবে মাঝে সাঝে করি। তো যখন মশলার কালারটা এরকম একদম বাদামি হয়ে যাবে কিংবা একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখনই কিন্তু সেই দইয়ের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর এটা একটু জল দিয়ে পাতলা করে নিয়েছিলাম, আর এটা দিয়ে কষানোর খুব একটা দরকার নেই, পরিমাণ মতন ঝোল দিয়ে মানে ফুটিয়ে নিলেই হবে। তারপরে ফোটানোর পরে যখন ঝোল ফুটে আসবে তখন মাছগুলো দিতে হবে। তারপরে মনে পড়লো যেহেতু লেবু গাছের থেকেই তুলে দিয়েছি, তো কয়েকটা লেবু পাতা দিয়ে দিলে তরকারির সেন্টটা কিন্তু খুব ভালো হবে, মানে খুব সুন্দর একটা গন্ধ হবে। এই জন্য কয়েকটা লেবু পাতা ছিঁড়ে এখন নিয়ে যাব তরকারি রান্না করতে। আর আমি স্টিমটা বাড়িয়ে রেখে এসেছিলাম যাতে এর মাঝখানে ঝোলটা ফুটেই যায়। তো ঝোলটা দেখো ফুটে গেছে, এখন দিয়ে দেবো মাছগুলো। তো মাছগুলো যেহেতু ভাজাই ছিল এই জন্য খুব একটা বেশি ফোটাতে হবে না, আর খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখাও করবো না। আজকে ডাল টাল কিছু করিনি, আর এক্সট্রা কোনো রান্নাও করবো না, তো এগুলো দিয়েই চলবে।
প্রতিদিন না ওরকম তিন চার রকমের রান্না আমার একদম করতে ইচ্ছা করে না। তো মন মর্জি আজকে ভাবলাম এইভাবে করি, তো এইভাবে করলাম। আর আমাদের বাড়ির একটা জিনিস খুব ভালো, আমি যেভাবেই রান্না করি না কেন তোমাদের দাদা ভাই আর অরিত্র সব কিন্তু খেয়ে নেয়, মানে ওদের মুখে কখনো না শুনি না। ভালো হলেও কিছু বলে না, খারাপ হলেও কিছু বলে না, জানে যে খারাপ তো বলা যাবে না, আর অবশ্য ভালোই বলে। তো যেমনই হোক যেভাবেই পারি রান্না করি আর তোমাদের সঙ্গে এগুলোই শেয়ার করি। তো এটা নিয়ে বসে পড়লাম এখন খাওয়া দাওয়া করতে। তোমাদের দাদাভাইও কিন্তু পাশে আছে, কিন্তু ভুল করেও ওর ভিডিও নেওয়া যাবে না। যদি ভিডিও নিই তাহলে আমার ফোনে যেই সব ভিডিওগুলো আছে বেশিরভাগটাই ডিলিট করে দেবে, মানে এটা ভয় দেখায়, করে না যদিও, কিন্তু তবুও মানে ভালো লাগে না। তো আমি আবার গাছ থেকে দুটো কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আজকে খাওয়াটা হবে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষে একটু বসতে না বসতেই ফুচকাওয়ালা কাকু এসে রেডি, মানে দাঁড়িয়ে আছে বাড়ির পাশে, গান শুরু করে দিয়েছে। তো ফুচকা আসলেই খেতেই হবে, কারণ এটা সপ্তাহে একদিন কিংবা পনেরো দিনে একদিন আসে। আর আমিও খুব একটা বাইরে যাই না এই সব খাওয়ার জন্য। তো যখন আসে ভাবলাম যে ছেলের জন্য রেখেও দিই, আর ওর বাবাও বললো যাও একটু নিয়ে এসো, ফুচকাও নিও আর একটু মাখাটাও নিও। এই কাকুর আবার মাখাটা খুব ভালো করে। তো চলে গেলাম, এখন নিয়ে চলেও আসলাম কয়েকটা ফুচকা, কয়েকটা বলতে ত্রিশ টাকার ফুচকা, আর আছে এখানে ত্রিশ টাকার মতন মাখা। তো তোমাদের ওখানে দশ টাকায় কয়টা ফুচকা দেয় অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের এখানে কিন্তু চারটে দেয়, দশ টাকার চারটে, মানে বিশ টাকার আটটা। তো এখন ফুচকা আমিও খাবো, আর আমার এদিকে স্টুডেন্টরাও এসেছিলো, ওদেরকেও দিলাম কয়েকটা ফুচকা, ওরাও খেলো। আর পড়াতে পড়াতে চলে আসলো ছেলে। ওর স্কুল থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে চারটা পারই হয়ে যায়। ছেলেটার এখন একটু কষ্ট হয়, কারণ একটা ঘন্টা গাড়িতে বসে থাকতে হয়, এই জন্য খারাপও লাগে, কিন্তু এটাই হচ্ছে জীবনের একটা পার্ট, এগুলো দিন পার করতেই হবে। আমরা তো হেঁটে হেঁটে স্কুলে যেতাম, কারণ আমাদের তো স্কুলটা খুব একটা বাড়ির থেকে দূর ছিল না। তো আমার ছেলের তো সেই মানে সুবিধাটা নেই, আমাদের বাড়ির থেকে বেশ অনেকটা দূর আর কি ছেলের স্কুল। তো তারপরে সেই দুপুরের ব্যাচ ছেড়ে এখন রাতের ব্যাচে বসে পড়েছি পড়াতে, আর সাথে নিয়ে নিয়েছি এক কাপ চা, প্রচণ্ড মাথা ব্যথাও ছিল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন চ্যানেলে আসছো অবশ্যই এক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থেকো। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।